আমি আজ এয়ারপোর্টে যাব। আলিউম আনা রুহ মাতার। এখানে আলিউম মানে আজ, আনা মানে আমি, রুহ মানে যাব, মাতার মানে এয়ারপোর্টে। আলিউম আনা রুহ মাতার অর্থাৎ আজ আমি এয়ারপোর্টে যাব। কেন যাবে, কি কাজ ওখানে? লেশ রুহ অ্যাশ সুগাল হুনাক। এখানে লেশ মানে কেন, রুহ মানে যাওয়া, অ্যাশ মানে কি, সুগাল মানে কাজ, হুনাক মানে ওখানে। লেশ রুহ অ্যাশ সুগাল হুনাক অর্থাৎ কেন যাবে, কি কাজ ওখানে। সে আজ আসবে। হুয়া ইজি আলিউম। এখানে হুয়া মানে সে, ইজি মানে আসবে, আলিউম মানে আজ। হুয়া ইজি আলিউম অর্থাৎ সে আজ আসবে। সকাল 10টার দিকে। সুবা সা আশারা। এখানে সুবাহ মানে সকাল, সা আশারা মানে 10টার দিকে। সুবা সা আশারা অর্থাৎ সকাল 10টার দিকে। ঠিক আছে, আমি এখন বুঝেছি। তাইয়েব আনা মালুম আলহিন। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, মালুম মানে বুঝেছি, আলহিন মানে এখন। তাইয়েব আনা মালুম আলহিন অর্থাৎ ঠিক আছে, আমি এখন বুঝেছি। আমি বাজারে যাব। আনা রুহ সুক। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, সুক মানে বাজারে। আনা রুহ সুক অর্থাৎ আমি বাজারে যাব। তুমি এখন যেও না। ইনতা মাফি রুহ আলহিন। এখানে ইনতা মানে তুমি, মাফি রুহ মানে যেও না, আলহিন মানে এখন। ইনতা মাফি রুহ আলহিন অর্থাৎ তুমি এখন যেও না। তুমি যেতে পারবে না। ইনতা মাফি রুহ। এখানে ইনতা মানে তুমি, মাফি রুহ মানে যেতে পারবে না। ইনতা মাফি রুহ অর্থাৎ তুমি যেতে পারবে না। আগে কাজ করো। আওয়াল সউই সুগল। এখানে আওয়াল মানে আগে, সউই মানে করা, সুগল মানে কাজ। আওয়াল সউই সুগল অর্থাৎ আগে কাজ করো। সবসময় কাজ করবে। আলাতুল সউই সুগল। এখানে আলাতুল মানে সব সময়, সউই মানে করা, সুগল মানে কাজ। আলাতুল সউই সুগল অর্থাৎ সবসময় কাজ করবে। আমার বাড়িতে সমস্যা বস। আনা বায়েত মুশকিলা মুদির। এখানে আনা মানে আমার, বায়েত মানে বাড়িতে, মুশকিলা মানে সমস্যা, মুদির মানে বস। আনা বায়েত মুশকিলা মুদির অর্থাৎ আমার বাড়িতে সমস্যা বস। বন্ধু তাড়াতাড়ি ঘুমাও। সাদিক সুরা সুরা নুম। এখানে সাদিক মানে বন্ধু, সুরা সুরা মানে তাড়াতাড়ি, নুম মানে ঘুম। সাদিক সুরা সুরা নুম অর্থাৎ বন্ধু তাড়াতাড়ি ঘুমাও। বস সে এয়ারপোর্টে গিয়েছে। মুদির হুয়া রুহ মাতার। এখানে মুদির মানে বস, হুয়া মানে সে, রুহ মানে যাওয়া, মাতার মানে এয়ারপোর্ট। মুদির হুয়া রুহ মাতার অর্থাৎ বস সে এয়ারপোর্টে গিয়েছে।
তুমি তাকে বলো। ইনতা গুল হুয়া। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলো, হুয়া মানে তাকে। ইনতা গুল হুয়া অর্থাৎ তুমি তাকে বলো। তোমার অনেক টাকা। ইনতা ফুলুস জিয়াদা। এখানে ইনতা মানে তোমার, ফুলুস মানে টাকা, জিয়াদা মানে অনেক। ইনতা ফুলুস জিয়াদা অর্থাৎ তোমার অনেক টাকা। কাজ ভালো করবে নাকি ভালো না? সুগল মিয়া মিয়া ওয়ালা মাফি কয়েস। এখানে সুগল মানে কাজ, মিয়া মিয়া মানে ভালো, ওয়ালা মানে নাকি, মাফি কয়েস মানে ভালো না। সুগল মিয়া মিয়া ওয়ালা মাফি কয়েস অর্থাৎ কাজ ভালো করবে নাকি ভালো না। আমি অনেক ভালোভাবে কাজ করব। আনা সৌই সুগল মিয়া মিয়া। এখানে আনা মানে আমি, সৌই মানে করব, সুগল মানে কাজ, মিয়া মিয়া মানে ভালোভাবে। আনা সৌই সুগল মিয়া মিয়া অর্থাৎ আমি অনেক ভালোভাবে কাজ করব। তুমি মুসলিম নাকি হিন্দু? ইনতা মুসলিম ওয়ালা হিন্দু। এখানে ইনতা মানে তুমি, মুসলিম মানে মুসলিম, ওয়ালা মানে নাকি, ওয়ালা হিন্দু মানে হিন্দু নাকি। ইনতা মুসলিম ওয়ালা হিন্দু অর্থাৎ তুমি মুসলিম নাকি হিন্দু। হ্যাঁ বস, আমি মুসলিম। আইওয়া মুদির আনা মুসলিম। এখানে আইওয়া মানে হ্যাঁ, মুদির মানে বস, আনা মুসলিম মানে আমি মুসলিম। আইওয়া মুদির আনা মুসলিম অর্থাৎ হ্যাঁ বস, আমি মুসলিম।